আপনি কি জানেন শিবরাত্রির দিনে শিবলিঙ্গে শুধু জল বা দুধ নয়, চাল ঢালারও আছে এক গভীর আধ্যাত্মিক রহস্য? হ্যাঁ, শাস্ত্রমতে এই ছোট্ট উপাচার আপনার জীবনে আনতে পারে ধন, শান্তি ও কর্মফলের মুক্তি। আজকের ভিডিওতে জানবেন শিবলিঙ্গে চাল ঢাললে কি হয়, কেন ঢালা হয় আর কিভাবে সঠিক নিয়মে করবেন। হিন্দু শাস্ত্রে চালকে বলা হয় অক্ষয় শক্তির প্রতীক, কারণ চাল মানে জীবনের মূল খাদ্য, চাল মানে সমৃদ্ধি, চাল মানে দেবী অন্নপূর্ণার আশীর্বাদ। ভগবান শিবের উপর চাল অর্পণ করা মানে নিজের জীবনের অভাব, দারিদ্র্য ও কষ্ট ভগবান শিবের কাছে সমর্পণ করা। শাস্ত্রে বলা হয়েছে, যে ব্যক্তি শিবরাত্রিতে শিবলিঙ্গে চাল দেয় তার জীবনে অন্নের অভাব হয় না। শিবরাত্রি হল এমন এক তিথি যেদিন শিবের শক্তি পৃথিবীতে সবচেয়ে বেশি সক্রিয় থাকে। শিবপুরাণ অনুযায়ী এই দিনে করা ছোট্ট উপাচারও হাজার গুণ ফল দেয়। তাই এই দিনে চাল ঢাললে পূর্বজীবনের কর্মফল হালকা হয়, দারিদ্র্য দূর হয়, সংসারে শান্তি ফিরে আসে, পিতৃ ঋণ কমে। জ্যোতিষীয় মতে চাল সম্পর্কিত হল চন্দ্রগ্রহ, অর্থাৎ মন ও অর্থভাগ্য। শিবলিঙ্গে চাল দিলে মানসিক দুশ্চিন্তা কমে, অর্থপ্রবাহ বাড়ে, পরিবারে ঝগড়া কমে। বিশেষ করে যাদের জীবনে বারবার অর্থ আটকে যায় তাদের জন্য এই উপাচার অত্যন্ত কার্যকর। শিবরাত্রিতে চাল ঢালার সঠিক নিয়ম হল, সর্বপ্রথম সাদা কাঁচা চাল নিন, তার আগে গঙ্গাজল ঢালুন, তারপর ওং নমঃ শিবায় জপ করতে করতে চাল দিন। তবে খেয়াল রাখতে হবে চাল যেন ভাঙা না হয়। সবচেয়ে ভালো সময় হলো রাতের প্রহর বা মধ্যরাত্রি। শাস্ত্র বলে চাল মানে অক্ষয় পুণ্য, ভগবান শিব মানে মোক্ষ। তাই শিবরাত্রিতে চাল অর্পণ করলে মানুষ শুধু ধন নয়, পায় কর্মবন্ধন থেকে মুক্তির পথ। এবং আপনার জীবনে যে সমস্ত সমস্যা ভীষণভাবে আপনি জর্জরিত হয়ে আছেন, সে সমস্ত সমস্যাগুলো থেকে মুক্তির পথও কিন্তু এই চাল অর্পণ করলে ঠিক হয়ে যেতে পারে। এটা ছাড়াও যাদের জীবনে অর্থকষ্ট ভীষণভাবে আছে তাদের সে সমস্যাও কিন্তু মিটে যেতে পারে। যদি এই তথ্যটি ভালো লাগে লাইক করবেন, কমেন্টে লিখবেন ওং নমঃ শিবায়, আর সাবস্ক্রাইব করবেন আমাদের চ্যানেল এমন আরও আধ্যাত্মিক রহস্য জানার জন্য। নমস্কার।